গাইস আমার চুল
কেটে দেবো তাড়াতাড়ি।
দেখতে পেয়েছো গাইস? ব্লগ ভিডিও নিয়ে তো আজকের ব্লগটা হচ্ছে আমার একটা ভাইয়ের বার্থডে। তো আমরা সবাই কে কি করছি তোমরা তুমি আর ওই দেখো বৌদি, আর ওই যে আমার সতীন, এদিকে তাকাও একটু, বলো একটু হ্যালো বলো বন্ধুদেরকে।
চাটনি চাটনি এ দেখো এগুলো দিয়ে হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হাত নাড়িয়ে, হাত নাড়িয়ে নাড়িয়ে বলো হ্যালো।
হ্যাঁ, আর ওই দেখো আমার বৌদি। বৌদি তুমি কি করছো ওখানে?
নারকেল কাটছি।
হুম, আর পুরো
হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হতে চলেছে আমার পাশের বাড়ি একটা ভাইয়ের বার্থডে। তো এই ব্লগটা অনেক দিনের ছিল, আমি দিতে পারিনি কিছু কারণের জন্য। আর বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো তোমরা কমেন্টে জানিও তোমরা কেমন আছো। আর খুব এনজয় করেছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ময়দা দেবে না, কেটে দেবে।
ময়দা মাখছি, এই যে পাপ্পুকে ধলাচ্ছি।
ফাঁকি মারছে, এক্ষুনি আসলো।
বন্ধুরা কাকি আর বৌদির সাথে ইয়ার্কি মেরে এই যে রান্নার দিকে চলে এলাম। তো এই দেখো পিসি ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছে, তো এটা রান্না করবে। আর আজকে মেনু হচ্ছে ছোলার ডাল আর কচুরি আর বিরিয়ানি হবে, আর চাটনি পাঁপড় মিষ্টি ওটা তো রয়েছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা বহুত ইয়ার্কি ঠাট্টা মেরে এই তোমার জিনিসগুলো করেছি। আর সত্যি কথা বলতে ফ্রি মাইন্ডের মানুষরা থাকলে বহুত আনন্দ হয়। আর আমরা সত্যি যেখানেই থাকি খুব আনন্দ করি। তোমরা আমার আগের ব্লগেও এদেরকে দেখতে পেয়েছো। তো এই দেখো এবার ছোলার ডালের প্রসেসটা করার জন্য বেশি তো কড়াই বসিয়ে তেলও ঢেলে দিল। তো এরপরে সব দিতেই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নেবে। তো সব কিছু দিচ্ছে। আর এই বৌদি ওরা সব ইয়ার্কি মারছিল, আমি ভিডিও করছিলাম বলে। আর ইয়ার্কি ঠাট্টা তো চলতেই থাকে, জানোই তো সব এক জায়গায় থাকলে। তো দেখতেই পেলে ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর এই টমেটো ফোড়ন দিয়ে দিল। তো এবার এটা আস্তে আস্তে ধিমি জালে এটাকে কষানো হবে। তো এটাকে ভালো করে করানোর পরে এবার আদা পেস্টটাও দিয়ে দিল। আদা আর বাদ বাকি যা যা লাগবে তো ওগুলো দেওয়ার পরে কষানোর পরে তোমার ছোলার ডালটা হয়ে যাবে। তো বন্ধুরা সত্যি করে বলতে আমার শরীর এতদিন ভালো ছিল না, আর সত্যি আমার বাবারও শরীর খারাপ, অনেক মন মেজাজ খারাপ বলে আমি ব্লগ ভিডিওগুলো দিতে পারছি না কিছু সমস্যার জন্য। তো তোমরা পুরো ব্লগগুলো দেখো আর প্লিজ কমেন্ট করো যে ভালো লাগছে কি না, তোমাদের কেমন লাগছে সেটা পুরোটাই জানিও। আর এদিকে কথা বলতে বলতে পিসির অর্ধেক মশলা দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। তো যেগুলো ডুমো ডুমো মতো দেখছো নারকেল দিয়েছিল। তো আমি তো ভালো করে হয়তো বলতে পারলাম না, যা যা প্রসেস জানোই তো এটা আর নতুন করে বলার কি আছে।
তার মধ্যে আমিও একটু খুন্তি নাড়িয়ে নিজেকে বলতে চাইছিলাম যে আমি রান্না করছি, তো বৌদি ওরা পাশ থেকে ইয়ার্কি মারছিলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, একটু প্লিজ কমেন্ট করে একটু সাপোর্ট টাপোর্ট করো। যদি তোমাদের ভালো লেগে থাকে তো বলতে তো অবশ্যই হবে যে কীরকম ভিডিও চাইছো।
রান্না করলাম।
আর এই দেখো আমি বললাম না যে আমি একটু দেখাচ্ছিলাম যে আমি রান্না করছিলাম, তো আবার ওখানে কথাও বলছিলাম, তো বৌদি ওরা বলছে ফাঁকিবাজ মেয়ে।
ব্ল্যাক কালারের হাত হোয়াইট হয়ে গেছে, তাই না পিসি?
না আর আর ঘেটো না বেশি, ছোলার ডাল।
এই বেলুনগুলো এখন ফুলানো হবে। আর আজকে ভাইয়ের বার্থডে আছে, তাই আমরা সব কাজ মিলে ঝুলে করছি, তোমরা সব দেখতে থাকো। আর আমরা এখন সাজাবো, এই আমি আর বুনু সাজাবো। আর যার আর বন্ধুরা যারা যারা আমার প্রতি রাগ আছে তাদেরকে আমি এরকম পাম দিয়ে দিয়ে ফুলাবো, যদি না রোগা।
এবার তেলও গরম হয়ে গেছে, আলুও ছেড়ে দিল, এবার বিরিয়ানির প্রসেস শুরু হয়ে গেল। তো এই দেখো আলু ভাজা স্টার্ট, ঠিক আছে। আর পুরো ভিডিওটা দেখো কিন্তু বার।
বেলুন ফুলাচ্ছে। পাম্পার দিয়ে হলো না, ওর মানুষ ফুলাবে এটা দিয়ে, এটা ও ফুলাচ্ছে।
পাম্পারটা ভালো না।
ও ফুলাতে পারবে না, তাই ও এরকম দম দিয়ে লোককে ফুলাবে। ওই দেখো, এই চোখ বন্ধ, চোখ বন্ধ।
দাঁড়াও। আমি
কালার এসছে না ছিল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আর বুনু দুজনে মিলে এবার ঘরটা ডেকোরেশন করে নিচ্ছি। আর সাজানোর পরে, আর আমাদের সাজানো হতে হতেই সন্ধে হয়ে যাচ্ছিলো, তা সন্ধ্যের পর আমরা দুজনে মিলে আবার কেক আনতেও চলে গেছিলাম। তো এই দেখো ঘরটাকে আমি আর বুনু মিলে সাজিয়েছি। হ্যাঁ, তো কেমন লাগছে পুরো ভিডিওটা দেখবে আর বলবে যে কেমন লাগছে। আর এই দেখো কাকি কোনো কাজ নেই, তো পাম্পারটা নিয়ে ওরম করছে, তো তখন যদি একটু এসে আমাদের হেল্প করতো অনেক ভালো হতো না। আর এখন তো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে।
ঘর গুছানো।
আর এদিকে বেরেস্তাটাও ভেজে নিচ্ছে পিসি। তো এবার দেখতেই পেলে আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, কারণ আমরা তো প্রফেশনাল নয়, যেহেতু যেটুকুনি পেরেছি সেটুকুনি দুজনে মিলে সাজিয়েছি। তো বন্ধুরা প্লিজ কমেন্ট করতে ভুলবে না, কিন্তু তোমাদের কাছে বারবার একটা রিকোয়েস্ট করছি কমেন্ট করবে, তবে তোমাদের একটা কমেন্টে আমাকে অনেকটা হেল্প করে এগোনোর জন্য। আর এদিকে টমেটো যে আলু ভাজে তুলে রেখেছে। তো এবার বিরিয়ানির মেন প্রসেস হবে, মানে চিকেনটা আর মশলা তোমার কষানোর সময় হয়ে গেছে। তো এটা পুরোটাই।
দেখো, দেখো পুর ভরা হচ্ছে এখন।
ওই বাটি এবারে দে, এবারে এবার ভাতটা হলেই হয়ে যায় রান্না।
বলে দাও,
আবার আমি এক খারাপ পুরো কি করতে চাইছে, টুক টাক টুক টাক। এই দেখো লেচিটাকে এখন পুর ভরা হচ্ছে আমাদের।
এখানে রাখছে, হ্যাঁ বেশি চালতে পারছি না, চেলে গেলে ফেটে যাওয়ার হয়।
এটা ছাতু,
কিসের বাটি কেন?
এটা এ তো পাচ্ছি না কথা আমার হয়েছে
ছাতুর পুর। পুরটা যা হয়েছে না, আমরা এমনি এমনি খেলাম সবাই।
হয়নি।
হ্যাঁ হয়েছে। মুঠ ভরে পুরো মুঠটা
সেরা পুর হয়েছে, সেরা।
রাঁধুনি যদি লাগে ওই যে পিসি, পিসিকে দেখো।
এই এই না ওই ঘোরা
আর হেল্প, এই এই হেল্পার আমি, আমি পিসির হেল্পার।
ঘুরানো
এ যেটা করছিস
ও ছিলই না সকাল দিকে, এইমাত্র এসে পুর হচ্ছে।
চওড়া করে দিচ্ছি কেন?
আমি আবার লাস্টে যে চলে এসেছি, পুরো একদম বিরিয়ানির পরে নাকি পিসি? এর পিসি তখন লজ্জা পাচ্ছিল, এখন ভালো করে দেখায়। এই যে
বন্ধুরা দেখতেই পেলে পুরো ভিডিওটা। আর এই দেখো আমি সবাইকে পরিবেশন করেছি ওখানে। আর আগের ব্যাচে বাচ্চারা খেয়েছে, তারপরের ব্যাচে সব বড়রা খেয়েছে। আর আমি সবাইকে পরিবেশন করে নিজে লাস্টে বসেছিলাম, তো ভিডিও করতে পারিনি। আর এই দেখো আমার সব বান্ধবী আর মাসি, সব ভাই, কাকিমা সবাই বসেছে খেতে। আর পুরো ব্লগটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও, তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি। আর আবার নেক্সট ব্লগের জন্য ওয়েট নেক্সট ব্লগের জন্য ওয়েট করো।